বোমার আঘাতে মৃত্যু হলো চতুর্থ শ্রেণীর এক ছাত্রী। তামান্না ছিল মাত্র দশ বছরের, বাবা মায়ের একমাত্র সন্তান। স্বপ্ন ছিল অনেক বড় হওয়ার, কিন্তু সেই স্বপ্ন এক মুহূর্তে শেষ করে দিল বোমার একটা স্প্লিন্টার। নোংরা রাজনীতির বলি হলো আরও একটা তরতাজা ছোট্ট প্রাণ। আজ ছিল কালীগঞ্জের উপনির্বাচনের ফলাফলের দিন। তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ জয় পাওয়ার পরই শুরু হয় বিজয় উল্লাস। এর মধ্যেই ঘটে যায় এই ভয়াবহ ঘটনা। অভিযোগ, সেই বিজয় উল্লাস থেকে সরাসরি সকেট বোমা ছোড়া হয়। সেই সকেট বোমার আঘাতে মৃত্যু হলো দশ বছরের তামান্নার। ঘটনাটি নদিয়ার কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি গ্রামের। জানা যায়, ওই নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রী, নাম তামান্না খাতুন। ছিন্ন ভিন্ন রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে সিপিএম এর অভিযোগ, এলাকায় ওরা জয়ের উল্লাসে বোমাবাজি করছিল। অনেকটা সিপিএম কর্মীদের লক্ষ্য করে বোমাবাজির চেষ্টা করছিল, ঠিক তখনই ওই বাচ্চা মেয়েটির গায়ে লাগে। এরপর পুরো দেহ ক্ষতবিক্ষত হয়ে যায়। তবে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোটের ফলাফলের দিন এক নাবালিকার সকেট বোমার আঘাতে মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য কালীগঞ্জ বিধানসভা এলাকায়। অভিযোগ পাল্টা অভিযোগ তো চলবেই, কিন্তু যে যাওয়ার সে চলেই গেল। আর কতদিন দেখতে হবে আমাদের এইরকম হৃদয় বিদারক ছবি? আর কত মায়ের কোল খালি হবে? একটার পর একটা ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আর প্রশ্ন করছে, সত্যি কি আমরা সভ্য না মধ্যযুগের বর্বর?
ঘটেছিল বলতে আজকে তো জানেন আপনারা যে আজ তেইশ তারিখ পানি পানিহাটাতে মানে আপনার ভোট গণনা হচ্ছিল। এরা ওই সপ্তম রাউন্ড কি মানে দশ রাউন্ড থেকে হবে গণনা, মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায়। ওই নিরীক্ষে ওরা এখানে বোমবাজি করে। তো ওরা ছোট পটকে মারতে মারতে এখানে বলছে ও এদেরকে ধর, এরা সিপিএম পার্টি করে, এদেরকে ধর। এদের বাড়ি এরা সব শুয়েছিল বাড়িতে বাড়িতে, আচমকা এসে বাড়িতে বাড়িতে সব বোম মেরেছে। বোম মেরে সব তাড়া করেছে। এই বাচ্চা মেয়েটা সামনে যাচ্ছিল স্নান করতে, একে গিয়ে ডাইরেক্ট বোমটা মেরেছে।
কি বোমে লেগেছে?
Socket Socket bomb.
socket. Socket বোমে কি ওরা ওরা মানে আনন্দ উৎসাহিত করছিল?
হ্যাঁ, সকেটে বোমে ওরা আনন্দ করছিল, আগে মারছিল বোমে, তারপর বলে এটাকে ধর,
না না, প্রথম মেরেছে ওরা, ওই সকেট মনে আনন্দ করছিল ওরা।
আনন্দ করছিল প্রথম ফার্স্টে, আনন্দ করতে করতে বলছে এটাকে ধর। এর আগে প্রথম ফার্স্টে এসে সব বাড়ি বাড়ি শুয়েছিল, ওই একাই কালু টালু সব শুয়েছিল। এটাকে আচমকাই আক্রমণ করছে, এরা সব বাঁশটা দিয়ে পালিয়ে যায়। এদের বাড়িগুলো সব বোম মারে, দশ কুড়িটা বাড়িতে বোম মারার পরে এই বাচ্চা মেয়েটা স্নান করতে যাচ্ছিল, একে
যারা বোম মারলো তারা কারা?
তারা ওই টিএমসির লোক।
টিএমসি লোক। আপনারা কোন দল করেন?
আমরা আমরা পার্টি সিপিএম পার্টি করি আমরা।
কি নাম আপনার?
আমরা বাদশা শেখ।
নেওয়া হয়েছে।
হ্যাঁ, অলরেডি আমরা আজকে একটা খুব দুর্ভাগ্যজনক একটা ঘটনা হয়েছে, যেটাতে একটা তেরো বছর মেয়ে আহ, আহত হয়ে উনি মারা গেছে। তো সেই জন্য আমরা অলরেডি আছেন আমাদের পুলিশ অ্যাকশন স্টার্ট করেছেন। আমরা নিশ্চয়ই আহ, মানে স্ট্রিক্ট অ্যাকশন নেব। ওটাতে অলরেডি একজন যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে, একটা একজন সাসপেক্ট অ্যারেস্ট হয়েছে। আর এখানে আগেও আছেন মানে বম্বিংয়ের কেস হয়েছিল দু হাজার তেইশ সালে। এখানে দুটো লোকাল রাইভাল গ্রুপস আছে, তার মধ্যে যে গ্রুপ যে ইস্যুগুলো থাকে তার মধ্যে ওটাই মোটিভ হতে পারে বলে আমাদের প্রিলিমিনারি অ্যাসাম্পশন যে আছে। দু হাজার তেইশ সালেও আগে একটা বোম্বিংয়ের ইনসিডেন্ট হয়েছিল,
কোনো
বোমটা তোলো।
যেটাতে আমাদের লোকাল ওসিও ইনজিওর্ড হয়েছিল তখন।
এতে কোনো পলিটিক্যাল কোনো অ্যাঙ্গেল আছে?
পরিবারে পরিবার
মানে এখন পর্যন্ত আমরা যেটা লোকাল রাইভালরি হিসাবেই এখন পেয়েছেন, যেহেতু আগেও এখন এরকম সেম ইনসিডেন্টটা হয়েছিল।
আচ্ছা,
তো আজকে কি ঘটনা হয়েছে, এখন জাস্ট অ্যারেস্ট হয়েছে একজন, তারপরে আমরা ক্লিয়ারলি বলব।
হ্যাঁ,
পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে বিজয় মিছিল করা হচ্ছিল, সেই বিজয় মিছিল থেকে বোমাবাজি করা হয়, যার ফলে মৃত্যু
বিজয় মিছিল থেকে বোমাবাজি।
হ্যাঁ, ওই অ্যালিগেশন আমরা শুনেছেন, এটা এখন জাস্ট অ্যারেস্ট হয়েছে।
হয়েছে।
তো আমাদের জাস্ট বডি পোস্টমর্টম বাকি যে অর এভিডেন্সগুলো কালেক্ট করার পরে আমরা এক্স্যাক্টলি বলতে পারবে কি হয়েছে। কিন্তু এটা একটা ঘটনা কি আগে এখানে সমস্যা হয়েছিল দু হাজার তেইশ সালে আমাদের একজন এখানকার লোকাল ওসিও ইনজোর্ড হয়েছিল এই যে রাইভাল মানে যে বম্বিং এর মাধ্যমে, যখন মানে লোকাল টার্ফ কন্ট্রোল নিয়ে হতে পারে, তো ওটা আমরা খতিয়ে দেখছি।
কি নিয়ে রাইভালরি এই গ্রুপটা?
মানে এই চার বছরের নাবালক নাবালিকা তার কি ইনভলভমেন্ট?
পলিটিক্যাল
তার তেরো বছরের,
তেরো বছর মানে এটা হতে পারে কিছু মানে যে স্প্লিন্টার অ্যাক্সিডেন্টলি এসে লেগেছেন, ওটা আমরা অ্যাকচুয়ালি ফরেন্সিক ওর যে যে পোস্টমর্টম রিপোর্টের পরে আমরা বলব।
আসতে হ্যালো, লাইভ লাইভ সব লাইভ যাচ্ছে ভাই।
কি বোম ছিল এটা?
যে অ্যারেস্ট হয়েছে তার নাম কি? হ্যাঁ দেবো দেবো।
ওটা আমরা আখতার শেখ বলে একজন যার বিরুদ্ধে অ্যালিগেশন আছে ওনাকে আমরা এখন পর্যন্ত আমরা কিছু পাইনি।
ওনার কি কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে?
কি বোম ইউজ হয়েছিল এতে?
মানে ওটা ফরেন্সিক ওর পোস্টমর্টম অ্যাসাম্পশনে মানে এক্সামিনেশনের পরে আমরা বলব।
একটা।
যে মুখ্যমন্ত্রী এক স্যান্ডেলে জানিয়েছেন।
আপনি তো আপনি তো আপনি তো আপনি তো বাচ্চার আপনি তো বাচ্চার মায়ের সঙ্গে কথা বললেন, তিনি কি বল তিনি আশ্বস্ত হলেন?
হুম হুম হ্যাঁ, খুব খুব খারাপ, মানে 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 এটা তো মানে আমরা কিছু ওনার যে ব্যথা আছে we empathise with her. খুব খারাপ ইনসিডেন্ট। আমরা পুলিশের আর পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের তরফ থেকে এটাই আমাদের পুরো আশ্বাসন দেবো কি যারা এটা এই যে ঘটনা ঘটিয়েছেন ওদেরকে আমরা প্রপার শাস্তি।